নমস্কার, Astrologer Robinson Acharya Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে উপস্থিত হয়েছি 14ই ফাল্গুন ইংরেজি 27শে ফেব্রুয়ারি মঙ্গলবার আজকের রাশিফলের আলোচনা নিয়ে। মেষ রাশি কপটতা, মেষ রাশি কপটতা। বৃষ রাশি ক্ষতি, বৃষভ রাশি নুকসান। মিথুন রাশি উদ্বেগ বৃদ্ধি, মিথুন রাশি উদ্বেগ বৃদ্ধি। কর্কট রাশি বিপথে চালিত, কর্ক রাশি গলত রাস্তে পর চালিত। সিংহ রাশি নিরানন্দ, সিংহ রাশি নিরানন্দ। কন্যা রাশি দৈহিক ক্লান্তি, কন্যা রাশি শারীরিক ক্লান্তি। তুলা রাশি হৃদরোগে কষ্ট, তুলা রাশি হৃদরোগ সে কষ্ট। বৃশ্চিক রাশি অপ্রিয় ভাজন, বৃশ্চিক রাশি অপ্রিয় পাত্র। ধনুরাশি কূটনৈতিক জয়, ধনুরাশি কূটনৈতিক জিত। মকর রাশি শ্বাসকষ্ট, মকর রাশি শাসকে কষ্ট। কুম্ভ রাশি লোকসান বৃদ্ধি, কুম্ভ রাশি নুকসান বৃদ্ধি। মীন রাশি সফলতা, মীন রাশি সফলতা। আজকের রাশিফল এই পর্যন্ত। আগামীকাল আবার উপস্থিত হব আগামীকালের রাশিফলের আলোচনা নিয়ে। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারেননি তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পরবর্তী দিনের ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি দাবাতে ভুলবেন না। এবং আজকের রাশিফলটি আপনি আপনার পরিচিতদের সঙ্গে শেয়ার করুন। নমস্কার।